Everybody put your hands up, groove to the beat.
আলার পোলা পান হাতাহাতি করস, হাতাহাতি করে টাকাটাকি করস, লাগলে দুই চারটা ফালাই দে, তারপর আমি টাকা লাগলে দিব পাঁচ লাখ দশ লাখ।
ভাই, বিচার যে করতে পারে সে অন্যের নামে বিচার দেয় না। আপনার কাছে আমগো নামে যে বিচার দিছে তার আসলে বিচার করার কোনো ক্ষমতা নাই, ওটা আপনি ভুলে যান।
আফজাল বাইরে কিন্তু একদিন ঠেকাই দিছিলাম, খালি আপনার বন্ধু দেখে কিচ্ছু কই নাই, অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেয় নাই।
আরে ও খোদা, আরে ওই খোদা, এ কেমন জীবন বানাইছো আমার। ও আমার হইতে চায় না, আর আমি ওরে কখনো হারাইতে চাই না।
আমি টিকটক কোম্পানির কাছে দু হাত জোর করে অনুরোধ করছি, আমার এই ভিডিওটি যাতে সেই সব ইউজারদের হাতে পৌঁছায় যাদের লাইক কমেন্টের প্রচুর দরকার রয়েছে, এবং আমার এই ভিডিওটি যিনি দেখতেছেন।